থেকে চলতেছে সস্তায় যারা ক্যামেরা পলি এছাড়াও ক্যামেরা স্কিন প্রোটেক্টর পাশাপাশি বিভিন্ন ধরনের স্কিন প্রোটেক্টর ব্যাক কভার পাইকারি কিনে ব্যবসা করতে তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং প্রোটেক্টরের ভিতর তাদের কাছে থ্রি এম এম থ্রি ডি ফাইভ ডি এইট ডি এছাড়াও ওজি গ্লাস কর্নিং গ্লাস এছাড়াও পাশাপাশি টেম্পারের গ্লাস ইউভি গ্লাস ক্যামেরা প্রটেক্টর ক্লিনার সব কিছু একসাথে পাইকারি কিনতে পারবেন চাইলে দোকানে শুয়ে কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন সো আজকের দোকানে ব্যাক কাভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্ক্রিন প্রোটেক্টর অনেক রয়েছে বরাবরের মতো স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কাভারের বিস্তারিত পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি খোলা আশা করে বলে দিবে আটচল্লিশ উনপঞ্চাশ টাকা বিক্রি করি হোলসেল ঠিক আছে আর কি যদি আপনার এক হাজার কিংবা পাঁচশো পনেরোশো এক হাজার বারোশো এরকম পিস নেয় তাদের জন্য হালকা ছাড় আছে নর্মালি এটাও হোলসেল প্রাইস বাট এখান থেকেও আমরা কিছু ছাড় দেবো

এটা স্ক্রিন প্রোটেক্টর বুঝতে পেরেছি আর এটা স্ক্রিন প্রোটেক্টর সহ তাই এটার একটু হালকা বেশি হ্যাঁ এটা আমরা হোলসেল করি 85 টাকা করে একটা ডিজাইন দেওয়া রয়েছে আইফোনের মতো এটা স্ক্রিন প্রোটেক্টর অনেক তাহলে কম বেশি করা যাবে এটা তো আগেই বললাম বুঝতে পেরেছি ও কত এটা বর্তমানে 75 টাকা পড়বে বর্তমানে 75 টাকা করে চলতেছে অ্যাকটিভ নাও

ইলেভেন ডি বা অন্যান্য যে ডি সিরিজের যে গ্লাস আছে এরকম একটু প্রিমিয়াম মনে হয় হোলসেল কত দিচ্ছেন এটা বর্তমানে হোলসেল আমরা দিতেছি আঠারো টাকা আঠারো টাকা বর্তমানে এই মোট নিতে পারে বুঝতে পারে এটা তো ভাইঙ্গা ভাইঙ্গা দেওয়া সম্ভব না কোনো ভাবে না না বুঝতে পারে এটা কভার আছে এটা প্রিমিয়াম কোয়ালিটি নতুন আসছে এটা এটা 400 টাকা পিস বলছি পার 400 টাকা সিরিয়াসলি সিরিয়াস এত ওজন কেন এখানে কয়টা আছে 1 2 3 4 5 পাঁচ পিস আছে বন্ধু হতে আসছে ঠিক আছে একটি কেস আচ্ছা ভাই এই এই রকম কভারের ভিতরে আপনার হচ্ছে ব্যাক সাইডে ডিসপ্লে হবে ওইটা ওইটা নাই ওইটা কত করে করবো বলছি তিন হাজার চার হাজার টাকা আর আমি অনলাইনে তো ছেলে তিন হাজার টাকা করে ব্যাক সাইডে ডিসপ্লে আছে ওইখানে ছবি টবি প্রিন্ট করা যায় মানে নিজের মতো কাস্টমাইজ করা যায় দেওয়া যাবে তো ওই তো দেওয়া যাবে তো কালেকশন করে দিতে পারবেন তো যদি কেউ চায় বুঝতে পারছি সো এটা হচ্ছে চারশো টাকা করে বললেন এটা একদম আইফোন ইলেভেন থেকে শুরু করে বা টেন থেকে শুরু করে ষোলো প্রো ম্যাক্স ষোলো পর্যন্ত আছে আর কি এরকম প্রো পর্যন্ত বুঝতে পেরেছি আমাদের কাছে গ্লাস আছে গ্লাস হচ্ছে সুপার এক্স সুপার এক্সটা নরমালি আমার অনেক ভালো লাগে এটা পছন্দের গ্লাস রেইনবোর্ড চাইতে

অরিজিনালটা কত পড়বে তাহলে পঞ্চাশ টাকা দশ পিস করেই থাকে ও এক তিরিশ আর পঞ্চাশ টাকা বুঝতে পেরেছি ওকে সুপার এক্স আর হচ্ছে রেইনবো আপনার যেটা যেটা প্রয়োজন হয় আপনি চাইলে সেটাই নিতে পারবেন কোনো সমস্যা নেই সো যদি কারো প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে ডিসিশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে আর আগেই বলছি এটা হচ্ছে দু সালের নভেম্বর মাসের ভিডিও আর এছাড়াও যদি আপনি পরে ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু দামের অবশ্যই আপডেট হবে কম বেশি হবে কারণ গ্লাস প্রোটেক্টর এগুলোর কিন্তু বর্তমানে ট্যাক্সের কারণে ইভেন খরচের কারণে কিন্তু বর্তমানে এগুলোর রেটটা নিয়ে খুব চলতেছে হুট করে এক দুই টাকা বেড়ে গেছে পার পিসে তখন একটা বিশাল প্রবলেম যার জন্য ওই অ্যাক্টিভ প্রাইসটা জানার জন্য আপনারা সরাসরি কল করবেন আর হোলসেলে কিন্তু নিতে হবে অবশ্যই খুচরা কিন্তু নর্মালি দেওয়া সম্ভব না আচ্ছা এর পরবর্তী হচ্ছে জি টেলের থ্রি এম এম গ্লাস যেটা একদম স্বচ্ছ একদম কাচের মতো এই গ্লাসটা নরমালি এটা বর্তমানে হোলসেল কত করে এটা বর্তমানে হোলসেল 14 টাকা করে 14 পার পিস আর এই পাশে সব ধরনের কালেকশনে সব যা আছে সব কিছু একদম এর করে থাকে এটা কম বেশি কি কম করা যাবে 13 13 এর বেশি না পিস বুঝতে পেরেছি যেটা হচ্ছে কার্বন ফোনের জন্য

একটা লাইট দশ ইউবি লাইট যেটা হচ্ছে নীল কালারের মতো একটা লাইট প্রোভাইড করে নরমালি গ্রিন আর এখানে এটা হচ্ছে আঠা এই আঠাটা ফোনের উপর দিয়ে ইউবি গ্লাস লাগে এই লাইটটা দিয়ে যখন আপনার হিট করবেন ওই সেম মুহূর্তে তখন এই গ্লাসটা সেট আপ হলে এছাড়া আদার্স কিন্তু এই গ্লাসটা সেটা হওয়ার কিন্তু কোনো অপশন নেই বাই আর একটা মডেল আসছে যেটা হচ্ছে রাসেল ভাই বলে নাই সো এই মডেলটা বর্তমানে উনি অনেক ইম্পোর্ট করছে ভাই এটা আপনি বিশ হাজার পিস মনে হয় ইম্পোর্ট করছে সম্ভবত বিশ হাজার চল্লিশ হাজার আপনি নামাইছেন চায়না থেকে আটচল্লিশ টাকা তা কিন্তু বর্তমানে ভালো চলতেছে আর এটাই কিন্তু বিভিন্ন মডেল আছে ওনার দোকানে যেগুলো ডিসপ্লে এখন দেখতেছেন এগুলো প্রায় বলতে গেলে চল্লিশ হাজার উনি ইম্পোর্ট করছে বেশিরভাগ মাল কিন্তু চলে গেছে আছে সামথিং আর এই কয়টা তো যারা একদমই হোলসেল অনেকগুলা মাল নিতে চাচ্ছেন বা এই মালটা নিতে চাচ্ছেন তাহলে এটা দেখতে পারেন কম দামে মানে ভালো একটা মনে হবে একটু দামি দামি আর দামির কথা যদি বলা হয় তাহলে এগুলো আশি পঁচাশি এইখানে যা আছে তো যদি কোনো গ্লাস বা স্ক্রিন প্রোটেক্টর কভার প্রোটেক্টর ব্যাক পলির প্রয়োজন হয় তাহলে দেখতে পারেন iPhone রেটা বর্তমানে কত নিচ্ছেন এইটা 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 একশো টাকা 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 ট্যাবলেট তো সব মডেলে মনে হয় আছে তাই না প্রোটেক্টর এবং ব্যাক কভার সবগুলোই দেওয়া যাবে চাইলে বুঝতে পেরেছি সো ট্যাবলেটের সব ধরনের কালেকশন রয়েছে যেমন প্রোটেক্টর এছাড়াও আপনার ব্যাক কাভার যেটা হয় সেটাও কিন্তু আপনারা পাবেন চাইলে চাইলে দেখতে পাবেন যোগাযোগ করে উঠতে চায় বিশেষ করে যারা ব্যবসা রানিং অ্যাক্টিভ করতেছে মোবাইল অ্যাক্সেসারিজ বা টেলিকমের তাদের রিটেলার দোকান আছে

দুই মাস পরে এটা নাই আবার নতুন মডেল তৈরি হয়ে আসছে তখন কিন্তু আপনি নিতে পারবেন বুঝতে পেরেছি আর থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই